বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ প্রথম দিনের খেলা সবাই দেখছেন, যেখানে বাংলাদেশের ক্যাচ মানে ছাড়ার মহড়া আমরা একটা দেখতে পারছি। উপর থেকে বিমান থেকে যেমন গোলা বারুদ ছাড়ে না, বাংলাদেশ ঠিক তেমনই এক যখন রাহিদ রানা তার বলের গোলাগুলো ছাড়তেছিল, তো আমার দেখে ফিল্ডিংয়ে স্লিপে মানে মানে কি বলবো ভাই, এখানে বলার ভাষা হারাই ফেলছে যে টেস্ট ম্যাচে একটা ক্যাচ যে কত গুরুত্বপূর্ণ তা তো আপনারা সবাই জানেন। সেখানে বাংলাদেশের ক্যাপ্টেন সহ ক্যাচ মিস করে স্লিপে। সো বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ প্রথম দিন যেভাবে গেছে গেছে, দুইশো আশি রানের একটা ভালো পুঁজি কিন্তু আয়ারল্যান্ড পাইছে এখান থেকে। সো এই পুঁজিটাকে যদি আয়ারল্যান্ড আরেকটু তিনশো প্লাস কনভার্ট করে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের জন্য প্রথম ইনিংসে সমস্যা হলেও হতে পারে। Because of আপনারা জানেন আয়ারল্যান্ডের মতো দলের সাথেও বাংলাদেশকে হোম অ্যাডভান্টেজ নিয়ে খেলতে হচ্ছে, কারণ বাংলাদেশের পরিস্থিতি এতটাই খারাপ টেস্টে যে আয়ারল্যান্ড আসছে ভাই, যেখানে একটা ট্রু উইকেট থাকবে। আপনারা সবসময় জানেন যে বাংলাদেশের অপোনেন্ট যদি সবসময় টু উইকেটে খেলে বা বাংলাদেশের সাথে যে টু উইকেটে খেলে অপোনেন্ট, তাহলে বাংলাদেশ সে ম্যাচটা ওডিআই হোক, টি টোয়েন্টি হোক বা টেস্ট হোক, বাংলাদেশ হেরে যাবে যদি স্লো উইকেট না হয়। কারণ বাংলাদেশ আয়ারল্যান্ডের মতো টিমের সাথে যখন হোম অ্যাডভান্টেজগুলো নেয় তখন ভাই হাসি ছাড়া আর কি পাবে। কারণ আয়ারল্যান্ডের সাথে আমি খেলতেছি, এখানে কিন্তু আমি কোনো বড় টিমের সাথে খেলতেছি না, বা এই সিরিজটা আমার টেস্ট চ্যাম্পিয়নশিপেরও অংশ না। তাহলে যদি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ আমার এই সিরিজটা না হয়, তাহলে আমি কেন হোম অ্যাডভান্টেজ নিয়ে আয়ারল্যান্ডের সাথে খেলবো? এর পরবর্তীতে আমার টেস্ট ম্যাচ আছে, যেখানে আমার ভালো ভালো টিমের সাথে টেস্ট চ্যাম্পিয়নশিপের খেলা আছে। তো সেই ম্যাচগুলোর জন্য আমি যদি আয়ারল্যান্ডের সাথে টু উইকেটে খেলি, ফ্ল্যাট ব্যাটিং উইকেটে খেলি, ভাই প্রথম দিনই আমার তিনশো রান হোক না, প্রথম দিনই আমার চারশো রান হোক না, আমার সব মিলায় এক দেড় হাজার রানের একটা সিরিজ হোক না, একটা টেস্ট ম্যাচ হোক না, আমি যদি এভাবে খেলতে শিখি তাহলেই তো আমাদের বোলার ব্যাটার দুজনেরই সুবিধা হয়। এই জিনিসটা কেন বিসিবি বোঝে না আমি জানি না। সেখানে আয়ারল্যান্ডের মতো একটা খর্বশক্তির দল যারা টেস্ট ক্রিকেটে নতুন জন্ম নিছে, তাদের সাথে এসে আমাকে স্পিনিং ট্র্যাক বানাইতে হবে যে প্রথম দিনের শেষের দিকে গিয়ে স্পিন ধরবে। হাসান মাহমুদের মতো পেস বোলাররা এসে বলবে যে স্পিন ধরা শুরু হয়েছে প্রেস কনফারেন্সে। তাহলে এর থেকে বলদ মার্কার টিম আর কি হইতে পারে বা টিম ম্যানেজমেন্ট কি হইতে পারে, যেখানে প্রত্যেকটা ক্রিকেটারের জন্য একটা করে কোচ নিযুক্ত আছে বাংলাদেশে। তো সেখানে আসলে বলার অপেক্ষা রাখে না। বা আইরিশটাও হয়তো বুঝে ফেলছে যে তাদের জন্য একটা কঠিন স্পিন উইকেট লক্ষ্য করতেছে, কারণ যেখানে batting coach Mohammad Ashraful spin ball করে, যেখানে team director Abdul Razzak spin ball করে, সেখানে তো মানে অপোনেন্টও বুঝে যায় যে আমরা বাংলাদেশে আসছি, আমার জন্য একটা ডিফিকাল্ট স্পিন উইকেট অপেক্ষা করতেছে। এবং বাংলাদেশ টসে মানে বাংলাদেশ যখন সেকেন্ড ইনিংস বা ফোর্থ ইনিংসে ব্যাটিং করবে, তো সেই সময়টা এই রান পাহাড় বাংলাদেশ কেমন করে ছুবে সেটাই আসলে দেখার বিষয়। কারণ আয়ারল্যান্ড প্রথমে যখন ব্যাট করতেছিল যে ক্যাচগুলো মিস করছে, তিন ওভারে তিনটা ক্যাচ মিস হয়েছে আমি যদি ভুল না করি, মিস করে তাহলে বাংলাদেশ কিন্তু আয়ারল্যান্ড কিন্তু দুশো আশি রান করতে পারে না, সেখানে কিন্তু আয়ারল্যান্ড অল্পতেই গুছায় যায়। তো তো সেই দিক থেকে আয়ারল্যান্ড যে রানের পুঁজিটা করছে, শেষের দুই উইকেট যদি চল্লিশটা রান অ্যাড করে, আমি মনে হয় প্রথম ইনিংসে বাংলাদেশের জন্য খুব ডিফিকাল্ট একটা জায়গা অপেক্ষা করতেছে। কারণ ভাই বাংলাদেশের উইকেট হচ্ছে এমন একটা উইকেট যে উইকেটে আপনি যদি দুই দিন স্পিন বল শিখেন না, তিন দিনে আপনি ভালো পরীক্ষা দিতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের উইকেট।
সো বাংলাদেশের উইকেটে এসে একটা আয়ারল্যান্ডের স্পিনারও যে স্পিন করতে পারবে না ব্যাপারটা এমন কিন্তু না, কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশ কিন্তু স্পিন বল খেলতে পারে না, এটা বরাবরই স্বীকার হয়েছে। তো সেদিকে বাংলাদেশ যদি এই ম্যাচটা, আশা করছিলাম যে আয়ারল্যান্ডের এই সিরিজটা বাংলাদেশ যদি টু উইকেটে খেলে তাহলে আমার মনে হয় বাংলাদেশের ব্যাটারদের জন্য ভালো হইতো, বাংলাদেশের বোলারদের জন্য ভালো হইতো। ভাই আমি হেরে যাই, তা আমার ব্যাটাররা রানে তো অভ্যস্ত হইতো। বা এই যে জাভেদ ওমর বেলিমের কিছুদিন আগে একটা সাক্ষাৎকার দেখছিলাম, সেখানে জাভেদ ওমর বেলিম বলছিল যে আমরা যে ধরনের হোম কন্ডিশনে খেলছি তখন ফ্যাসিলিটি আমরা পাই নাই, উইকেট আমাদের ভালো ছিল না, আমাদের ব্যাট বল উঠতোই না, ভাসতোই না। সেখানে আমি যখন ব্রেটলি মতো বলারের বাউন্সার ফেস করতেছিলাম তাহলে কতটা আনইজি ফিল করছে একবার চিন্তা করছেন? ঠিক বাংলাদেশের অবস্থাও তেমন, এমন স্লো উইকেটে খেলতে খেলতে আমাদের ব্যাটাররা এমন স্লো হয়ে গেছে, টেস্ট টি টোয়েন্টি ওডিআই এই পার্থক্য কিছুই বোঝে না। এখন দেখার বিষয় আয়ারল্যান্ড সিরিজে স্পিনে ঘায়েল কি হয়, বাংলাদেশ নাকি আয়ারল্যান্ড?